আলাইকুম দেশ এবং প্রবাসের ভাইরা, আমাদের কোনো কারেন্টের প্রয়োজন নাই। আর টাকা কামাই করতে গেলে কিন্তু এই যে দেখেন ফ্যান, টাকা কামাই করতে গেলে কিন্তু আগে কিছু টাকা ব্যয় করতে হইব। টাকা দিয়ে হলে একটা কাজ শিখেন তো, 20, 40, 50, 60, 70, যার যেমন সামর্থ্য তাকে টাকা দিয়ে হলে কাজ শিখেন। AC technician, fridge technician, electrician, plumber, যে কোনো কাজ, মানে যে কোনো কাজ, থাই মাই অ্যালুমিনিয়াম, আমাদের কোনো কারেন্টের কোনো প্রয়োজন নাই ফ্রিজ ছাড়া। এই যে দেখেন পাঙ্খা চলতেছে 24 ঘন্টা। এই যে অটো কাট করা, অটো কাট করা চার্জ কন্ট্রোলার, এটা থেকে মোবাইল চার্জ দিলে অনেক মিয়া মিয়া হয়, সময় বেশি লাগে সোলারেতে। এই যে দেখেন চলতেছে, চার্জ হইতেছে 65 প্যানেল দিয়া। হ্যাঁ, এই যে মলম ব্যাটারি দেখেন, সৌরবিদ্যুতের 20 ওয়াটের লাইট অন করা, নিচে উপরটা ইলেকট্রিক, নিচেরটা হচ্ছে সৌরবিদ্যুৎ। 24 আওয়ার চলতেছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। 4 ইঞ্চি ছোটো ফ্যান, তুফা বাতাস, তুফা, তিন চারজন ঘুমানো যায়। সোলার 20 ওয়াট লাইট, পুরা ফাক্কা মিয়া মিয়া আলো দিব। এটা ডিম লাইট আর এটা ইলেকট্রিক লাইট। দেখবেন এখন লাইটটা অন করে দিব ইনশাল্লাহ। এই যে লাইটটা অন করে দিয়েছি, 65 ওয়াট মনো প্যানেল দিয়ে, হ্যাঁ, 95 শুকনো ব্যাটারি দিয়ে তুপা চলতেছে এক বছরের উপরে ইনশাআল্লাহ। অটো কাট করা চার্জ কন্ট্রোলারের মাধ্যমে মিয়া মিয়া। এই যে দেখেন ফ্যানটা, হ্যাঁ, আর এই যে চালু, এই যে আমাদের কোনো কারেন্টের দরকার নাই, চলতেছে তুপা 12 ইঞ্চি ফ্যান। আর জীবনে কারো কেউ কাজ শিখতে চাইলে আগে হাতের কাজ শিখে রাখেন ভালো করে জীবনে। হ্যাঁ, যদি 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছরও লাগে, যদি টাকা লাগে 40, 50, 60, 70, যার যেমন টাকা আছে এমন টাকা দিয়ে হলে কাজ শিখেন, ভালো করে শিখে রাখেন। তারপর এই 50,000 টাকা শুধু এক মাস কামাই করলে ওই উঠায় লাইতে পারবেন, আর না হলে কামাই করলে পাবেন মাসে 8-10 হাজার, 7 হাজার, 10 হাজার, 12 হাজার এরকম। আর এক মাসে কামাই করতে পারবেন 40 থেকে 50 হাজার টাকা ইনশাল্লাহ। এই যে পাঙ্খা ঘুরতেছে, জীবনে টাকা লাগলেও কাজ শিখেন, কাজ শিখলে টাকার কোনো অভাব নাই, শুধু টাকা আর টাকা, আল্লাহর নেয়ামত ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কারেন্টের কোনো দরকার নাই, শুধু সৌরবিদ্যুতে চলতেছে সব।